অবস্থান আন্দোলন চলছে, আজও কাজে যোগ দিচ্ছেন না জুনিয়র ডাক্তারেরা। মঙ্গলবার সন্ধে ছটা দশ মিনিট নাগাদ আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের কাছে রাজ্য সরকারের পক্ষে একটি মেল পাঠানো হয়। সেই মেলে বলা হয়, নবান্নে এসে সরকারের শীর্ষস্থানীয় প্রতিনিধিদের সঙ্গে আন্দোলনকারীদের প্রতিনিধি দল এসে দেখা করতে পারে। মেলে এখন শব্দটিও লেখা ছিল। শুধু তাই নয়, প্রতিনিধি দলে যে সর্বোচ্চ দশ জন থাকতে পারবেন মেলে লেখা ছিল সে কথাও। সরকারের তরফে ওই মেলটি পাঠিয়েছিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণস্বরূপ নিগম। প্রতিনিধি দলে কারা থাকবেন পাল্টা মেলে তাও জানাতে বলা হয়। নবান্ন সূত্রে জানা গিয়েছে, জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দলের সঙ্গে দেখা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে অপেক্ষা করছেন। মেল পাঠানোর পর প্রায় আশি মিনিট অপেক্ষা করে সন্ধে সাড়ে সাতটা নাগাদ বাড়ি ফিরে যান তিনি। অন্যদিকে জুনিয়র ডাক্তারেরা জানিয়েছেন, ওই মেলের ভাষা অপমানজনক, তাই তাঁরা নবান্নে যাননি। নবান্ন সূত্রে জানা যায়, মুখ্যমন্ত্রী নিজের ঘরে বসেই জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন, তাই সেখানেই তিনি অপেক্ষা করছিলেন। কিন্তু প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট পেরিয়ে যাওয়ার পরেও আন্দোলনকারীদের তরফে কোনো জবাব না আসায় বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানানো হয়। শেষ পর্যন্ত সাড়ে সাতটা পর্যন্ত অপেক্ষার পর নবান্ন ছেড়ে বেরিয়ে যান তিনি। মোট ছ দফা দাবিতে মঙ্গলবার স্বাস্থ্য ভবন অভিযান শুরু করেন জুনিয়র ডাক্তারেরা। যে পাঁচ দফা দাবির কথা তুলেছেন সেগুলি হলো, প্রথম, আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুনের সঙ্গে জড়িত সমস্ত দোষীদের দ্রুত চিহ্নিত করা, অপরাধের উদ্দেশ্য সামনে আনা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। দ্বিতীয়ত, তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িতদের চিহ্নিত করে বিচার। তৃতীয়ত, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে ব্যর্থ প্রমাণিত কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের ইস্তফা। চতুর্থত, রাজ্যের সব মেডিকেল কলেজ, হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। পঞ্চমত, রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালে ভয়মুক্ত পরিবেশ গড়া এবং গণতান্ত্রিক পরিবেশ সুনিশ্চিত করা। পাঁচ দফা দাবির পাশাপাশি রাষ্ট্রের স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার ইস্তফাও চেয়েছেন জুনিয়র ডাক্তারেরা। সন্দীপ ঘোষদের বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দিয়ে আদালত কক্ষ থেকে সবে বেরিয়েছেন বিচারক। তখনও এজলাসেই বসে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ এবং আরও তিন অভিযুক্ত। তাদের ঘিরে তৈরি রাখা কড়া নিরাপত্তার বলয় রয়েছেন পুলিশ কর্মী, রয়েছেন সিবিআই এর আধিকারিকেরা। এর মধ্যেই সন্দীপকে ধিক্কার জানাতে থাকেন এক মহিলা। ক্রমে স্লোগান উঠতে শুরু করে, চোর চোর ফাঁসি চাই। উড়ে আসতে থাকে নানাবিধ হুমকি। সেই সময় আদালত কক্ষে ফিরে আসেন বিচারক। হাত জোড় করে বাকিদের চুপ করার অনুরোধ জানান। পরিস্থিতি সামাল দিতে বাইরে মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী। শেষ পর্যন্ত কড়া প্রহরায় আদালত থেকে বার করিয়ে গাড়িতে চাপানো হয় সন্দীপদের। তবে সেখানেও বাধে গোল। সন্দীপকে পুলিশের যে গাড়িতে তোলা হয়, এবার সেটি লক্ষ্য করে ছোড়া হয় জুতো।
মেডিকেল কলেজে দাদাগিরিতে অভিযুক্ত চিকিৎসক অভিক দের বিরুদ্ধে এবারে কড়া পদক্ষেপ গ্রহণ করল এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ। তাদের নির্দেশ, এসএসকেএম হাসপাতালে আর কোনো কাজ করতে পারবেন না অভিক। বহির্বিভাগ, অপারেশন থিয়েটার, এমনকি জরুরি বিভাগেও আর কোনো ডিউটি করতে পারবেন না তিনি। হস্টেলে ঘরও পাবেন না। সোমবার কলেজ কাউন্সিলের বৈঠক হয়, সেখানে এই সিদ্ধান্ত নেওয়া হয়। মঙ্গলবারে এই নিয়ে নির্দেশ জারি করা হয়েছে। অভিককে স্বাস্থ্য দপ্তর সাসপেন্ড করেছে আগেই, এবার অভিককে সাসপেন্ড করল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। অভিকের পাশাপাশি সরকারি হাসপাতালে দাদাগিরিতে অভিযুক্ত চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস এবং চিকিৎসক সুশান্ত রায়কেও সাসপেন্ড করেছে আইএমএ। মঙ্গলবার বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে নবান্নে যান অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী। প্রায় তিরিশ মিনিট ধরে মুখ্যমন্ত্রীর সঙ্গে একান্ত বৈঠক হয় তার। টলিপাড়ায় একের পর এক নারী নিগ্রহের অভিযোগ প্রকাশ্যে এসেছে। অভিযোগ উঠেছে পরিচালক অরিন্দম শীল, অভিনেতা জয়জিৎ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। সম্প্রতি সমাজ মাধ্যমে একটি পোস্ট করে অভিনেত্রী ঋতাভরী জানিয়েছিলেন, অতীতে তিনি টলিপাড়ার যৌন হেনস্থার শিকার হয়েছেন। এবার বাংলা সিনেমা জগতে যৌন হেনস্থা রুখতেই নাকি উদ্যোগী ঋতাভরী। মুখ্যমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে জল্পনা। সূত্রের খবর, ঋতাভরী নাকি হেমা কমিশনের ধাঁচে একটি কমিটি তৈরির প্রস্তাব উত্থাপন করেছেন। মুখ্যমন্ত্রীও নাকি চাইছেন হেমা কমিশনের ধাঁচে একটি কমিটি তৈরি করা হোক বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্তরে, যে কমিটি বাংলা বিনোদন দুনিয়ার সঙ্গে যুক্ত সর্বস্তরের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করবে। খবর মিলেছে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে নাকি সন্তুষ্ট অভিনেত্রী। প্রায় পনেরো মাস পরে জামিন পেলেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল। বুধবার তার জামিন মঞ্জুর করেছে দিল্লি হাইকোর্ট। দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পান তিনি। দিল্লি হাইকোর্টের বিচারপতি নীনা বনসাল কৃষ্ণা তাকে শর্ত সাপেক্ষে জামিন দেন। যে শর্তগুলি আরোপ করা হয়েছে সেগুলো হলো, এই মামলার শুনানির সময় সুকন্যাকে নিম্ন আদালতে হাজির থাকতে হবে, তদন্তকারী অফিসারকে মোবাইল নাম্বার দিতে হবে, ওই নম্বর পরিবর্তন করা যাবে না, মোবাইল যেন কাজ করে, যে কোনো সময় ফোনে পাওয়া যাবে এটা নিশ্চিত করতে হবে, দিল্লিতে তাকে কোথায় সবসময় পাওয়া যাবে তা তদন্তকারী অফিসারদের জানাতে হবে, নিম্ন আদালতের অনুমতি ছাড়া বিদেশ যেতে পারবেন না, কোনো সাক্ষীর সঙ্গে যোগাযোগ বা যোগাযোগ করার চেষ্টা করা যাবে না, কোনো সাক্ষীর প্রভাব খাটানো বা হুমকি দেওয়া যাবে না, যে কোনো ধরনের অপরাধমূলক কাজ থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে। ফের অশান্ত মণিপুর। পাঁচ দিনের জন্য উত্তর পূর্ব ভারতের এই রাজ্যে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হলো। মণিপুরে ফের ঝরছে রক্ত, ফের জ্বলছে হিংসার আগুন। ফলে ইন্টারনেট পরিষেবা বন্ধের পাশাপাশি পূর্ব ও পশ্চিম ইম্ফল এবং থৌবালে জারি করা হয়েছে কারফিউ।
এর আগে ইম্ফল পূর্ব এবং পশ্চিমের জেলা শাসক ভোর পাঁচটা থেকে বেলা দশটা পর্যন্ত কারফিউ শিথিল করার কথা জানিয়েছিলেন। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মঙ্গলবার বেলা এগারোটা থেকে পূর্ববর্তী নির্দেশিকা বাতিল করা হয়েছে। এদিকে সোমবারের মতো মঙ্গলবার রাজ্য জুড়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার কথা ঘোষণা করেছে মণিপুর বিদ্যালয় শিক্ষা দপ্তর। মণিপুরের স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক পোস্ট, ছবি, ভিডিও ছড়িয়ে দেওয়ার প্রবণতা ক্রমশ বাড়ছে, ফলে ইন্টারনেট বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য প্রশাসন। ভারত থেকে ডিম পৌঁছানোর পরে ডিমের দাম কমল বাংলাদেশে। সোমবার বিকেলে বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারত থেকে ডিম বোঝাই লরি বাংলাদেশে পৌঁছয়। তারপর খুশি বাংলাদেশের মুদিখানার মালিকরা, হাঁপ ছেড়েছেন সাধারণ মানুষ। ভারত থেকে বাংলাদেশে ডিমের গাড়ি পৌঁছানোর খবর নিশ্চিত করেছেন বাংলাদেশের রাজস্ব কর্মকর্তা মাসুদুর রহমান। বাংলাদেশের শুল্ক দপ্তরের খবর, আমদানি করা ডিমের দাম পড়েছে এগারো হাজার দুশো বাহাত্তর ডলার। হিসেব কষে বাংলাদেশি মুদ্রায় প্রতিটি ডিমের দাম এখন মোটামুটি পাঁচ টাকা। প্রতি ডজন ডিমের নির্ধারিত মূল্যের ওপর তেত্রিশ শতাংশ বহিঃশুল্ক বাবদ এক টাকা ছেষট্টি পয়সা যোগ করে এক একটা ডিমের দাম দাঁড়াচ্ছে সাত থেকে সাড়ে সাত টাকার মতো। রবিবারও বাংলাদেশে এক জোড়া মুরগির ডিম বিক্রি হয়েছে তিরিশ থেকে বত্রিশ টাকায়। মঙ্গলবার সেটা গিয়ে দাঁড়িয়েছে চোদ্দ থেকে পনেরো টাকা জোড়া।